আসসালামু আলাইকুম। কোথায় বাড়ি?
ওই নাসেরপুর সমুদ্রগড়।
সমুদ্রগড়।
হ্যাঁ,
এদিকে আসেন। সমুদ্রগড় বাড়ি? আচ্ছা আচ্ছা। তোমার
চোখে দেখতে পাইনি, ঠাওর হয় না, তাই বেড়াচ্ছি, পড়ে যাচ্ছি শুধু। ওই চোখ চোখ হয়ে গেছে বেকার।
চোখে ঠাওর নাই? পাঁচ পাঁচ বাড়ি ঘুরে ঘুরে কত ঘুরবে, পাঁচ দোকান দোকান ঘুরে ঘুরে ক টাকা হচ্ছে?
একটা এক দিলে আর ক টাকা হয় তুমিই বলো।
হয়েছে না তো,
সেটাই,
গরিব মানুষ, খুব গরিব,
আল্লাহ,
খুব গরিব।
ছেলে নেই, ছেলে নেই,
খুব গরিব।
ও, তোমার নাম কি?
ইয়ারন দেওয়া,
আর আপনার?
মর্জিনা ভাই।
মর্জিনা।
ইয়ারন দেওয়া।
তা তোমাদের ইয়ে হচ্ছে গায়ের চাদর আছে? গায়ের চাদর
তাকে এই ওর না গাড়ি চেয়েছে নিয়েছি, তাও এটা গায়ে দিয়ে বেড়াচ্ছি।
চেয়ে চেয়ে নিয়েছ?
হ্যাঁ,
চেয়ে নিয়েছি
উন্না দুটো কিনে দেবো, উন্না
মিথ্যে কথা বলবি চাদর কিনে গায়ে।
চাদর। দেখুন বন্ধুরা, নাদনঘাট বাজারে কি করে আর ভিডিও করব। দুজনকে ডাকলাম, আমি অসহায়, দুটো কাকিমাকে ডাকলাম দুটো গায়ের চাদর দেবো বলে, কিন্তু 4-5 জন জুটে গেল। ইনি তো খুবই বলতে লাগলো যে আমাদের ঘরও দিতে হবে। আমি বললাম পরের হাটে দেবো, আপনি এখন বাড়ি যান।
আবার পরের হাটে দেবে। একজন একজনের বেশি দিতে পারবে না, এও তো গরিব।
এইটাই সমস্যা।
বলি আজকে একটা দিই, পরের দিন আবার একটা দেবে। হ্যাঁ,
আর আমি যাকে নিয়ে
তুমি আবার
আমরা এই দুই জনের
করবো
এসে কেন? তুমি তো
বেড়াই, আমরা
আজকে, আমি
চলে গেলে,
দুইজনের বেড়াই।
আজকে ধরো এদের দুজনকে দিলাম,
তুমি তো চলে গেলে, তুমি যাও আজকে যাও, আবার পরের দিন দেবে।
হ্যাঁ,
এনার দুজনকে ডাকলাম, এনার দুজনকে দিই, তোমরা পরের দিন আবার নেবে।
একটা পয়সা আছে, তুমি চলে যাও। এনা দুই না যাও গো, তোমরা যাও। দিচ্ছি তোমরা পরের রবিবার তোমার দোকান থেকে বলছি তো, যাও ওখানে দুই নাকে ডেকেছে, কি হচ্ছে কি গোপাল হচ্ছে, যাও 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 যাও
চাচি পরের রবিবার দেবে, যাও পরের রবিবার দেবে, যাও যাও, এটা চলে যাবে, যাও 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 যাও
হ্যাঁ পরের দিন দেবো, যাও।
যাও
যাও, চলো চলে যাও,
কপালে থাকলে হবে বাপ, যাও,
যাও। ও তো গরিব বলছি তো, চলে যাও তুমি,
পরের দিন দেবো, যাও,
যাও চলে যাও।
দেবে
পরের দিন দেবো বাপ।
হ্যাঁ গো, পরের দিন দেবে।
তবে দোকানদার একটু হেল্প করলো ভালোই। তো আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন সকলে বন্ধুরা। তা তোমাদের দুটো চাদর দিচ্ছি আমি, হ্যাঁ একটা করে গায়ের চাদর দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, চাদর দাও, দেখাও তো চাদর। এটা শাল গো। নাও কাকিমা, গায়ে দিয়ে দিই, শীতের জন্য গায়ে দিয়ে দিই। বেশ বেশ ভালো লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ খুশি তো?
হ্যাঁ, আল্লাহ খুশি, আল্লাহ আল্লাহ তোমার আল্লাহ বরকত দিতে,
দোয়া করে দাও, দোয়া করে দাও বাবা, মাথায় হাত দিলে দোয়া করে দাও, এইটুই গাদা।
আল্লাহ তোমার।
ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ যাও।